শুধুমাত্র এই স্কুলের বাচ্চাদের জন্য না, বাংলাদেশের প্রত্যেকটা স্কুলের বাচ্চাদের জন্য এটা একটা অনুপ্রেরণা। মুন্সিগঞ্জের জন্য তো এটা অনেক বড় গর্বের বিষয় বাংলাদেশের জন্য।
ইংলিশ মিডিয়াম কারিকুলামে পরিচালিত মুন্সিগঞ্জের জিপিএইচ ইন্টারন্যাশনাল স্কুলের ৪ শিক্ষার্থীর গৌরবময় অর্জন উদযাপন করল প্রতিষ্ঠানটি। বৃহস্পতিবার দুপুরে এই আয়োজনে অংশ নেন প্রতিষ্ঠানের উদ্যোক্তা, অতিথি, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। জাতীয় সঙ্গীত পরিবেশনায় শুরু হয় অনুষ্ঠান। পরে ৪ শিক্ষার্থীর মাঝে সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেন অতিথিরা।
আমার যেই অনুপ্রেরণা তিনি হচ্ছে আমার মা আর বাবা। তাদের জন্যই আমি মানে এই রেজাল্ট অ্যাচিভ করতে পেরেছি। আর যদি তারা না থাকতো, তাদের মোটিভেশন, তাদের ভালোবাসা না পেয়ে আমি এগুলো অ্যাচিভ করতে পারতাম না। আর ফিউচারে তাদের ভালোবাসা, তাদের মোটিভেশন যে বজায় থাকে, এটা আমরা দোয়া করি। আর এটা থাকলেই আমরা ফিউচারে ভালো রেজাল্ট করতে পারব।
এটা একটা গর্ব একটা বিষয় এবং আমি এটাকে একটা মেমোরি হিসেবে, আমার ইন্সপিরেশন হিসেবে আমি ইনশাল্লাহ রাখবো।
এই অর্জন আমার জন্য অনেক গর্বের একটি বিষয় এবং আমি ভবিষ্যতে আরও বেশি কিছু অর্জন করতে চাই। ও লেভেলস আসছে আমার সামনে, ওটাতে অনেক ভালো রেজাল্ট করতে চাই এবং এটির পিছনে আমার বাবা মা এবং ভাই বোন অনুপ্রেরণা ছিল এবং তারা যদি আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকে, আমি ইনশাল্লাহ আরও ভালো করতে পারবো।
অক্টোবর নভেম্বর ২০২৪ সেশনে গণিত ও বিজ্ঞানে দেশের সর্বোচ্চ ও কম্পিউটিংয়ে বিশ্বে সর্বোচ্চ নাম্বার অর্জন করে জিপিএইচের শিক্ষার্থী মুক্তাকিন হোসেন স্নিগ্ধ, ইংরেজিতে দেশের সর্বোচ্চ নাম্বার অর্জন করে মুনতাসির রহমান, কম্পিউটিংয়ে বিশ্বের সর্বোচ্চ ও বিজ্ঞানে এশিয়ার মধ্যে সর্বোচ্চ নাম্বার অর্জন করে তালহা রেদওয়ান এবং গণিতে বিশ্বের সর্বোচ্চ নাম্বার অর্জন করে জাবির আল নূর। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জিপিএইচ গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম। উপস্থিত ছিলেন জিপিএইচ গ্রুপের অন্যতম পরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান, আলমাস শিমুল, আব্দুল আহাদ ও তাদের পরিবারের সদস্যরা। প্রতিষ্ঠানের অধ্যক্ষ অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল খন্দকার ফরহাদ হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সরকারি হরগঙ্গা কলেজের অধ্যক্ষ প্রফেসর নাজমুন নাহার।
তো এই পর্যন্ত যতটুকু অ্যাচিভমেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ, আমাদের আশার চেয়েও বাইরেও অ্যাচিভমেন্টটা হয়েছে।
শিক্ষাক্ষেত্রে আমরা মুন্সিগঞ্জ একেবারে অবহেলিত ছিলাম। আর যারা এখানে শিক্ষা নিয়েছিল তারা এখান থেকে মাইগ্রেট করে হয় ঢাকায় অথবা বিশ্বের অন্য কোথাও চলে গিয়েছে। পরবর্তী প্রজন্মকে যে আবার শিক্ষিত গড়ে তুলতে হবে, শিক্ষিত করতে হবে, সেই উদ্যোগটা তারা নেয়নি।
এটা কখনোই আমরা ব্যবসার জন্য চিন্তা করিনি। আমরা মুন্সিগঞ্জকে কিছু দেওয়ার জন্য, অর্থাৎ মুন্সিগঞ্জের মানুষকে স্বাবলম্বী করার নিমিত্তেই এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
মুন্সিগঞ্জবাসী গর্ব, সারা বাংলাদেশের গর্ব, কারণ এই র্যাঙ্কিংটা কিন্তু সারা ওয়ার্ল্ড ব্যাপী, এটা শুধু জাতীয় নয়, এটা ইন্টারন্যাশনাল, সারা ওয়ার্ল্ড ব্যাপী। তো সুতরাং এটা হচ্ছে একটা ইন্সপাইরেশন আমাদের এই স্টুডেন্টদের জন্য।
এটা একটা যুগান্তকারী পদক্ষেপ এবং ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এই জিপিএইচ ইন্টারন্যাশনাল স্কুল একদিন বাংলাদেশ তথা বিশ্বে আরও বেশি সমৃদ্ধ এবং নাম করবে, এটা আমি বিশ্বাস করি।
শেষে জিপিএইচ এর নতুন পাঁচতলা ভবন নির্মাণ কাজের উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথি ও উদ্যোক্তারা। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.